নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি শাপলার একটি রেসিপি নিয়ে। এটি গরম ভাতে খেতে দুর্দান্ত লাগে। তবে চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নিই কীভাবে বানালাম আমি এই শাপলার রেসিপি। তো এর জন্য প্রথমে আমি এক ব্যান্ডেল শাপলা নিয়েছি। এর ফুলগুলো কেটে রেখে দেবো। এই ফুল দিয়েও কিন্তু বড়া ভাজা যায়, খুবই সুন্দর লাগে ডাল ভাতের সাথে। আর এখানে আমি শাপলাগুলো ইউজ করব। তো এর জন্য প্রথমে শাপলাগুলো কেটে নিয়েছি। এইভাবে শাপলার আঁশগুলো ছাড়িয়ে নেওয়া যায় চটজলদি ছুরির সাহায্যে বা হাতের সাহায্যে। এরকমভাবে টান দিলেই কিন্তু শাপলাগুলোর আঁশ ছাড়িয়ে যায়। তো এরকমভাবে সমস্ত শাপলাগুলো আমি কেটে নিয়েছি। এবার ছোট ছোট করে কেটে নেব। তো কাটা হয়ে গেছে, কাটার উপরেও আমি জল দিয়ে দুই থেকে তিনবার ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর একটা কড়াই গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 50 গ্রাম মতন সর্ষের তেল, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরে ফোড়ন। ফোড়নটা একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। এর থেকে দারুণ একটা গন্ধ ছেড়েছে। এরপর আমি দিয়ে দেব কেটে রাখা শাপলা। যারা শাপলা খান না বা খেতে পছন্দ করেন না, এভাবে একবার বানিয়ে দেখতে পারেন। এটি খুবই টেস্ট লাগে খেতে। আর শাপলা খাওয়া আমাদের শরীরের পক্ষেও কিন্তু অনেক উপকারী। তো এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। এবার সমস্ত শাপলাগুলোকে ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম 1 চামচ লবণ স্বাদ মতো, আর দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এরপর হাই ফ্লেমে সমস্ত উপকরণ দিয়ে শাপলাকে ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। এর থেকে কিন্তু অনেক জল বেরোবে, জল দেওয়ার কোনো দরকার নেই। এটা ভাজতে ভাজতে একটা মশলা করে নেব। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম 1 চামচ কালো জিরে, একটা কাঁচা লঙ্কা, কয়েক টুকরো নারকেল আর কয়েকটা রসুন কুচি। আপনারা এটা নিরামিষভাবে করলে রসুনটা দেওয়ার দরকার নেই। এদিকে শাপলাটা অনেকটাই হয়ে এসেছে, দেখুন একটু মাখো মাখো হয়ে গেছে, একটু রসটাও টেনে এসছে। এরপর একটু নাড়িয়ে চাড়িয়ে একটু সামান্য নাড়িয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম করে রাখা মশলার পেস্ট। এটা একটু ভাজা ভাজা করে নিয়ে সমস্ত শাপলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এটা কিন্তু হাই ফ্লেমে করতে হবে, না হলে কিন্তু শাপলাটা রান্না করতে দেরি হয়ে যাবে। দেখুন অনেকটাই হয়ে এসছে 8 থেকে 10 মিনিট পরে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ চিনি। এটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। তারপর নাড়িয়ে চাড়িয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। তো বন্ধুরা, রেডি হয়ে গেল শাপলার তরকারি। এটি গরম ভাতে খেতে জাস্ট অসাধারণ। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।